আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি আপনার ফেসবুকে লাইক ফলোয়ার বাড়িয়ে নিতে চাচ্ছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। প্রিয় দর্শক, ফেসবুকে লাইক ফলোয়ার বাড়ানোর একমাত্র সেরা রিয়েল মাধ্যম হচ্ছে আপনাকে কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে, সেই অনুযায়ী লাইক ফলোয়ার বাড়বে। কিন্তু আপনি যদি চান আপনি শর্টকাট মাধ্যমে এমনকি নিরাপদ উপায়ে ফেসবুকে লাইক ফলোয়ার বাড়িয়ে নেবেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা শুধু ফেসবুকের সার্ভিস নয়, এই ফেসবুকের সার্ভিসের পাশাপাশি আরও অন্যান্য সার্ভিসও নিতে পারবেন। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। ওকে প্রিয় দর্শক, এই জন্য আপনাদের প্রথম কাজ হবে চলে আসবেন যে কোনো একটি ব্রাউজারে, এমনকি যে কোনো একটি ব্রাউজারে গিয়ে আপনারা সার্চ করবেন হৃদয় ফলোয়ার ডট কম। এই লেখাটা আপনারা ভালোভাবে দেখে নেবেন, প্রয়োজনে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আর আমি লিঙ্ক সহ বিস্তারিত ইনফরমেশন ভিডিওর প্রথম কমেন্টে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো হৃদয় ফলোয়ার ডট কম লিখে সার্চ করলেই আপনারা আজকের এই সাইটে চলে আসতে পারবেন। তো আজকের এই সাইটে আসার পর তারপর কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে এখান থেকে আপনারা লাইক ফলোয়ার নেবেন, ফেসবুকে লাইক ফলোয়ারের পাশাপাশি অন্যান্য সার্ভিস নেবেন, বিস্তারিত আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হৃদয় ফলোয়ার ডট কম লিখে সার্চ করলেই তারপরেই দেখবেন লোডিং নিয়ে আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখানে প্রথমে একটি অ্যাকাউন্ট খোলার প্রয়োজন আছে। অ্যাকাউন্ট খোলার জন্য আপনাদের কাজ হবে এই যে সাইন আপ যেই লেখাটা আছে এই সাইন আপে একটা ক্লিক করবেন। তারপর প্রিয় দর্শক, আপনাদের কাজ হবে আপনাদের ইনফরমেশন দিয়ে একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। এখানে কাজ হবে ইউজার নেম, কোনো প্রকার স্পেস না দিয়ে আপনারা আপনাদের নামটা দিবেন, পুরো নামটা লিখে দিতে পারেন। তারপর হচ্ছে ফার্স্ট নেমের জায়গায় আপনারা আপনাদের নাম দিয়ে দেবেন, যে কোনো নাম ইউজার নেম দিলেই হবে, কোনো সমস্যা নেই, শুধু মনে রাখবেন। তারপর প্রিয় দর্শক একটি ইমেল অ্যাড্রেস দিবেন, তারপর একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন এইট ডিজিটের, তারপর সেম পাসওয়ার্ডটা আপনারা কনফার্ম পাসওয়ার্ডের এইখানে দিবেন। এরকম সকল ইনফরমেশন দিয়ে এই যে এখানে দেখুন খালি একটা ঘর আছে, এখানে একটা ক্লিক করে আপনারা টিক মার্ক দিয়ে দেবেন। তারপর কাজ হবে সাইন আপে একটা ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। আর যে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আপনারা অ্যাকাউন্ট খুলবেন সেই ইউজার নেম পাসওয়ার্ডটা মনে রাখবেন, কারণ পরবর্তীতে এই সাইটে লগ ইন করতে আপনাদের ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করতে পারবেন। আমার অ্যাকাউন্ট খোলা আছে, আমি ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে এখান থেকে লগ ইন হয়ে যাচ্ছি। আপনারা অ্যাকাউন্ট খুললেই দেখবেন লগ ইন হয়ে যাবেন, এমনকি পরবর্তীতে আবারও ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন হতে পারবেন। এই যে অ্যাকাউন্ট লগ ইন হওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে, আমরা ওকে করলাম। আর প্রথমেই আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এই সাইট নিয়ে যে কোনো প্রশ্ন, যে কোনো সমস্যায় তাদের সাথে যোগাযোগ করবেন কিভাবে, তাই না? আমার নিজেরই কোনো সমস্যা হলে আমি কিভাবে যোগাযোগ করব। অবশ্যই এই সাইটে যারা দায়িত্বে আছে তাদের সাথে যোগাযোগ করব। তাদের সাথে যোগাযোগ করার জন্য এমনকি বিস্তারিত আপডেট জানার জন্য নাম্বার ওয়ান হচ্ছে দেখুন বিস্তারিত আপডেট জানার জন্য এই যে জয়েন, দেখুন টেলিগ্রামে আপনারা জয়েন থাকতে পারেন, তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থেকে বিস্তারিত আপডেট আপনারা এখান থেকে দেখতে পারবেন। এই যে আমরা জয়েনে ক্লিক করেছি, কিছু সময় অপেক্ষা করবেন, তারপর কিন্তু আপনাদের টেলিগ্রামে নিয়ে আসবে, এখান থেকে জয়েন থাকবেন বিস্তারিত আপডেট জানার জন্য এমনকি দেখার জন্য। আর এই সাইটে প্রবেশ করতে যদি সমস্যা হয় মোবাইল ডাটা বা ওয়াইফাই দিয়ে, তাহলে হচ্ছে আপনারা মোবাইল ডাটা দিয়ে সমস্যা হলে ওয়াইফাই দিয়ে ট্রাই করবেন, ওয়াইফাই দিয়ে সমস্যা হলে মোবাইল ডাটা দিয়ে ট্রাই করবেন, বা প্রয়োজনে একটা ভিপিএন কানেক্ট করবেন, দেখবেন আপনারা প্রবেশ করতে পারবেন স্বাভাবিকভাবে।
ওকে, আর যে কোনো সমস্যায় যে কোনো প্রশ্নে তাদের সাথে যোগাযোগ করার জন্য যেখানে হোয়াটসঅ্যাপ আছে, এই যে ভালো করে লক্ষ্য করুন, হোয়াটসঅ্যাপে লগো আইকনে ক্লিক করলে হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে, হোয়াটসঅ্যাপে গিয়ে আপনারা কথা বলতে পারবেন, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে গিয়ে হেল্প সাপোর্ট নিতে পারবেন। তো এই সাইট থেকে কী কী সার্ভিস নিতে পারবো সেটা দেখার জন্য এই যে বাম দিকে দেখুন একটা আইকন আছে, এই আইকনে আপনারা একটা ক্লিক করবেন। তারপর কাজ হবে, এখানে দেখুন সার্ভিস নামের একটা অপশন আছে, এই সার্ভিসের এখানে যদি একটা ক্লিক করেন তাহলে এই সাইট থেকে কি কি আপনারা নিতে পারবেন সেই সবগুলো আপনারা দেখতে পারবেন। অনেক অনেক অপশন অ্যাভেলেবল আছে, টেলিগ্রামের প্রিমিয়াম মেম্বার সহ মানে টেলিগ্রামের অফারগুলো অ্যাভেলেবল আছে, ফেসবুকের ভিডিওতে ভিউজ নিতে পারবেন, এমনকি দেখুন টেলিগ্রামের বটের রেফারেল নিতে পারবেন। আরও প্রিয় দর্শক, ইউটিউবের শর্টে লাইক, ফেসবুকের পোস্টে লাইক, ফেসবুকের রিয়াকশন, ফেসবুকের লাইক, ফলোয়ার, ওয়াচ টাইম ইত্যাদি কত কি, মানে অনেক সার্ভিস অ্যাভেলেবল আছে। আপনারা এখানে স্ক্রল ডাউন করে করে আপনারা এখান থেকে এই অফারগুলো দেখে নিতে পারেন বা তাদের সার্ভিস কী কী অ্যাভেলেবল আছে এখান থেকে আপনারা চেক দিয়ে নিতে পারেন। যাই হোক, আজকের এই সাইট থেকে সার্ভিস নেওয়ার জন্য আপনাদের এখানে প্রথমেই ব্যালেন্স অ্যাড করার প্রয়োজন আছে, ডলার লাগবে। তো ডলার কীভাবে অ্যাড করবেন, সেই ডলার দিয়ে আপনারা এখান থেকে লাইক, ফলোয়ার বা ইত্যাদি কিছু যেটা আপনাদের পছন্দ সেটা নিতে পারবেন। তো ডলার অ্যাড করার জন্য এই যে বাম দিকে যে একটা আইকন আছে, এই আইকনে আপনারা একটা ক্লিক করবেন। আমরা এই আইকনে একটা ক্লিক করে দিচ্ছি। তারপর প্রিয় দর্শক এইখানে দেখুন অ্যাড ফান্ড নামের একটা অপশন আছে, এখান থেকে এই অ্যাড ফান্ডে একটা ক্লিক করে দেবেন। আমরা এই অ্যাড ফান্ডে একটা ক্লিক করে দিচ্ছি। তারপর কিছু সময় অপেক্ষা করবেন, তারপর দেখুন বিকাশ, নগদ, রকেট, উপায় এগুলো দিয়ে আপনারা কিন্তু ব্যালেন্স অ্যাড করতে পারবেন। তো ডলারের রেট কেমন চলছে এখানে আপনারা দেখতে পারবেন, এটা কম বেশি হতে পারে মানে মার্কেট রেট অনুযায়ী। এখন দেখুন এক ডলার একশো তেইশ টাকা করে চলছে। এমনকি মিনিমাম আপনারা এই সাইটে বাষট্টি টাকা হলেই অ্যাড করতে পারবেন, জিরো পয়েন্ট ফাইভ মানে পঞ্চাশ সেন্ট, হাফ ডলার হলেই অ্যাড করতে পারবেন। তো আপনারা যত ডলার এখানে অ্যাড করতে চাচ্ছেন তত ডলার অ্যামাউন্ট এখানে দিয়ে অ্যাড ফান্ডে একটা ক্লিক করতে হবে। মনে করেন আমরা এখান থেকে এক ডলার অ্যাড করব, আপনারা দশ ডলার করলে দশ ডলার সেই অ্যামাউন্ট দিয়ে অ্যাড ফান্ডে একটা ক্লিক করবেন। তো আমি এক ডলার অ্যাড করে দেখাবো, এই সেম প্রসেসে আপনারা ওই যে মিনিমাম হচ্ছে হাফ ডলার থেকে শুরু করে আপ টু আপনারা ম্যাক্সিমাম ইচ্ছা মতো করতে পারবেন। এই যে আমরা এক ডলার দিয়ে অ্যাড ফান্ডে একটা ক্লিক করব, তারপর অটো গেটওয়ে সিস্টেমে নিয়ে আসবে। আপনারা বিকাশ, রকেট, এই যে দেখুন, তারপর নগদ আছে, এমনকি উপায় সাহায্য করতে পারবেন। এই যে এক ডলার সমান সমান বা আপনারা যে অ্যামাউন্ট দিয়ে আসবেন কত টাকা পেমেন্ট করতে হবে যে এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন একশো তেইশ টাকা আমাকে পেমেন্ট করতে হবে। তো বিকাশ হলে বিকাশ সিলেক্ট করবেন, নগদ হলে নগদ সিলেক্ট করবেন। আমরা নগদে করতে চাচ্ছি এই জন্য নগদে ক্লিক করে দিচ্ছি। তারপর প্রিয় দর্শক ভালো করে লক্ষ্য করুন কত টাকা তাদের নাম্বারে পাঠাতে হবে, যে এখানে আপনারা দেখতে পারবেন যত অ্যামাউন্ট দিয়ে পেজে আসবেন ডলারের অ্যামাউন্টটা বাংলাদেশি টাকা এখানে দেখাবে। এই যে তাদের নাম্বার পেয়ে যাচ্ছেন, এই নাম্বারটা আপনারা এখান থেকে কপি করবেন, কপি করে নির্ভুলভাবে তাদের নাম্বারে টাকা পাঠাবেন। যত ডলারের অ্যামাউন্ট দিয়ে পেজে এসেছেন এই যে টাকা দেখাবে, আমরা একশো তেইশ টাকা পাঠাবো। তারপর প্রিয় দর্শক টাকা পাঠানোর পর ট্রানজ্যাকশন আইডি দিয়ে ভেরিফাই ক্লিক করতে হবে। তো আমরা প্রথমত তাদের নাম্বারটা এখান থেকে কপি করেছি, কপিতে ক্লিক করে তারপর আমরা টাকা পাঠিয়ে দিচ্ছি, তারপর আমরা আবারও কামব্যাক করব।
এই যে ভালো করে লক্ষ্য করুন, আমরা কিন্তু তাদের নাম্বারে নির্ভুলভাবে টাকা সেন্ড করেছি। এই যে টাকা সেন্ড করার পর বিকাশ হোক আর নগদ হোক একটি ট্রানজ্যাকশন আইডি পাওয়া যায়। এই ট্রানজ্যাকশন আইডিটা আপনারা কপি করবেন, এমনকি এই পেজের একটি স্ক্রিনশটও দিয়ে রাখতে পারেন পরবর্তীতে তাদেরকে প্রমাণ দেখানোর জন্য, মানে যে কোনো সমস্যাই আর কি। এই যে প্রিয় দর্শক, ট্রানজ্যাকশন আইডি জায়গায় এবার আপনারা এই পেজে এসে টাকা পাঠানোর পর, অবশ্যই এটা টাকা পাঠানোর পর নির্ভুলভাবে এটা করতে হবে। আর বিকাশের ক্ষেত্রে যেই প্রসেসটা থাকবে সেই প্রসেসে আপনারা সামনে আগাবেন। এই যে আমরা ট্রানজ্যাকশন আইডি দিয়েছি, এবার আমরা কি করব, এই ভেরিফাই একটা ক্লিক করে দিব, তাহলে কিন্তু আমাদের ব্যালেন্স এখান থেকে অ্যাড হয়ে যাবে। তো আমরা এখান থেকে ভেরিফাই একটা ক্লিক করে দিচ্ছি। ও মাই গড, প্রিয় দর্শক ভালো করে লক্ষ্য করুন, আমরা কিন্তু এখান থেকে ব্যালেন্স অ্যাড করে নিয়েছি। ব্যালেন্স অ্যাড হয়ে গেলেই দেখবেন এই যে ব্যালেন্সের এখানে আপনাদের ব্যালেন্সটা শো করবে। আর এখানে একটু বিষয় উল্লেখ্য, আপনারা হচ্ছে টাকা পাঠানোর পর ট্রানজ্যাকশন আইডি দিয়ে ভেরিফাই ক্লিক করলে যদি লেখা আসে যে আপনার ট্রানজ্যাকশন আইডিটা খুঁজে পাওয়া যাচ্ছে না, তাহলে তাদের সাথে আপনারা হোয়াটসঅ্যাপে গিয়ে কথা বলবেন। এই যে হোয়াটসঅ্যাপে এখানে গিয়ে আমি কিন্তু তাদের সাথে কথা বলে আমার ব্যালেন্সটা অ্যাড করে নিয়েছি। আমার কিন্তু এই সমস্যা দেখাচ্ছিল। এই যে আমি যদি তাদের সাথে কথা বলাটা দেখাই, যে মেসেজ দিয়েছিলাম, স্ক্রিনশট দিয়েছি, এরকম সমস্যা দেখা দিচ্ছে। তারপর দেখুন তারা কিন্তু রিপ্লাই দিয়েছে, এমনকি আমার ইউজার নেমটা চাচ্ছিল। ওই যে অ্যাকাউন্ট খোলার সময় যে ইউজার নেমটা আপনারা দিয়েছিলেন সেটা তাদেরকে দিবেন, তাদেরকে প্রুফ দিলে এই যে দেখুন তারপর তারা কিন্তু আমাকে অ্যাড করে দিয়েছে। তো তারপরে ইউজার নেম কোথায় পাবেন আমি আপনাদেরকে এক নজর দেখিয়ে দিতে চাই। এই যে প্রোফাইলে যে আইকনটা আছে এখানে একটা ক্লিক করে আপনারা কিন্তু আপনাদের ইউজার নেমটা আবারও চেক দিতে পারবেন। এই যে এটা হচ্ছে আপনাদের ইউজার নেম। এইভাবে প্রিয় দর্শক আপনারা আজকের এই সাইটে ব্যালেন্স অ্যাড করতে পারবেন, আর যে কোনো সমস্যায় তাদের সাথে কথা বলে আপনারা সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ। আর কে কেমন হেল্প সাপোর্ট পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট দেখে সবাই বুঝতে পারবে এই সাইট আসলে কেমন আপনাদেরকে সার্ভিস দিচ্ছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা এখান থেকে অর্ডার কিভাবে করবেন। অর্ডার করার জন্য কাজ হবে এই যে দেখুন এখানে যে একটা আইকনটা আছে, এই আইকনে একটা ক্লিক করবেন, তারপর কাজ হবে নিউ অর্ডার, এই নিউ অর্ডারে একটা ক্লিক করবেন। আমরা নিউ অর্ডারে একটা ক্লিক করে তারপর যে কোনো সার্ভিস নিতে পারবো, যে যেটা নিতে চাচ্ছেন সেটার উপর ক্লিক করবেন। ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম, এমনকি টেলিগ্রাম আরও ইত্যাদি সার্ভিস কিন্তু অ্যাভেলেবল আছে। আমি একটি সার্ভিস নিয়ে দেখাবো, এই সেম প্রসেসে যে কোনো সার্ভিস আপনারা নিতে পারবেন। আমি ফেসবুকের উপর একটা ক্লিক করে দিচ্ছি ফেসবুকের সার্ভিস নেওয়ার জন্য। তারপর ক্যাটাগরি এমনকি সার্ভিস সিলেক্ট করতে হবে। ক্যাটাগরি এখান থেকে আপনারা কি নিতে চাচ্ছেন, ফেসবুকের ভিউজ নাকি রিয়াকশন, লাইক নাকি ফলোয়ার। আমরা আসলে এখান থেকে ফেসবুক পেজের ফলোয়ার নিতে চাচ্ছি। প্রোফাইল ফলোয়ার নিতে চাইলে প্রোফাইল ফলোয়ার আপনারা সিলেক্ট করবেন। আমরা এখান থেকে যে ফেসবুক পেজ ফলোয়ার এটা সিলেক্ট করব। আর সার্ভিসের এখানে আপনারা লক্ষ্য করবেন যেটা ভালো হাই কোয়ালিটির আছে, ডলার বেশি লাগলেও আপনারা সেটা এখান থেকে নেওয়ার চেষ্টা করবেন। এই যে টপ এটা দেখুন, আমরা এই যে ওপরে ভালো করে লক্ষ্য করুন, আমরা কিন্তু আরও কম দামেও কিন্তু নিতে পারবো। এই যে দেখুন এক হাজার ফলোয়ার আমরা কিন্তু জিরো পয়েন্ট সাঁইত্রিশ সেন্ট ডলার দিয়েও নিতে পারবো। এমনকি এই সেম এক হাজার ফলোয়ার আমরা কিন্তু আবার এক হাজার মানে ওয়ান ডলার এক ডলার সাতাত্তর সেন্ট দিয়ে নিতে পারবো। আমরা হাই কোয়ালিটি নিব যেন এগুলো না কমে যায়, এই জন্য আপনারা হাই কোয়ালিটির সার্ভিসগুলো নেওয়ার চেষ্টা করবেন। তারপর কাজ হবে এখানে আপনারা আপনাদের পেজের লিঙ্ক দেবেন, আর যদি প্রোফাইলে নিতে চান তাহলে প্রোফাইলের ক্যাটাগরি সিলেক্ট করে সার্ভিস সিলেক্ট করে প্রোফাইলের লিঙ্ক দেবেন। আমরা পেজের ফলোয়ার বাড়াতে চাচ্ছি, আর মনে রাখবেন ফেসবুক আইডির অ্যাক্সেস না দিলে কোনো সমস্যার প্রশ্নই আসে না। আমরা কোনো অ্যাক্সেসই দিব না, শুধু লিঙ্ক দিয়ে আমরা ফলোয়ার বাড়াবো, তাহলে কোনো সমস্যার প্রশ্নই আসে না। এই যে এখন আমরা পেজে ফলোয়ার বাড়াতে চাচ্ছি, পেজের লিঙ্কটা এখানে কপি করব, পেস্ট করেছি। তারপর কোয়ান্টিটি মানে কত নিতে চাচ্ছেন মিনিমাম, দেখুন এখানে এটা লক্ষ্য করবেন এটা কিন্তু একশো থেকে শুরু করে ম্যাক্সিমাম অনেক বেশি নেওয়া যাবে। তো আমরা এখান থেকে মনে করেন আমরা চারশোটি ফলোয়ার নিতে চাচ্ছি বা পাঁচশো নিব। আমরা পাঁচশোতে যদি ক্লিক করি তাহলে দেখুন আমাদের কেমন ডলার কাটবে সেটা কিন্তু এখান থেকে লোডিং নিয়ে দেখাবে। সঠিক না দেখাতে পারে, আপনারা কিছু সময় অপেক্ষা করবেন, তাহলে দেখবেন সঠিকটা দেখাবে। তো আমরা পাঁচশোই নিতে চাচ্ছি ফলোয়ার, তারপর এখান থেকে কী করব, সাবমিট একটা ক্লিক করব। তারপর কিছু সময় আমাদের অপেক্ষা করতে হবে, তাহলে আমাদের অর্ডারটা কিন্তু ডান হয়ে যাবে। ডান বলতে এটা সাবমিট হয়ে যাবে, সাথে সাথে যে ফলোয়ার পেয়ে যাবেন, লাইক পেয়ে যাবেন এমনটা না। এখন এটা কমপ্লিট হতে চব্বিশ ঘন্টা সময় লাগতে পারে বা এর কমও লাগতে পারে, এর বেশিও লাগতে পারে, মানে একটু দেরি হলেও আপনারা কিন্তু ফলোয়ারের সার্ভিসটা পেয়ে যাবেন। এখন দেখুন এটার আপনারা বিস্তারিত দেখার জন্য আবারও আইকনে একটা ক্লিক করবেন, এমনকি মাই অর্ডারে গিয়ে আপনারা বিস্তারিত দেখতে পারবেন এটা কত দূর কি, এটা কমপ্লিট হচ্ছে কিনা। এটা দেখুন আমরা যদি এখন এই পেজে আসি, এটা কিন্তু এখন পেন্ডিংয়ে আছে, যখন কমপ্লিট হবে তখন কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। একটু দেরি হলেও আশা করছি আপনাদের কমপ্লিট হয়ে যাবে। আর তারপরেও যদি অনেক বেশি দেরি হয় বা সমস্যা হয়, এই যে হোয়াটসঅ্যাপের আইকনে ক্লিক করে আপনারা তাদের সাথে যোগাযোগ করে হেল্প সাপোর্ট নিতে পারবেন। এইভাবে প্রিয় দর্শক আজকের এই এস এম প্যানেল থেকে প্রিয় দর্শক আপনারা এই এস এম এম প্যানেল থেকে যে কোনো সোশ্যাল মিডিয়ার সার্ভিসগুলো নিতে পারেন। এমনকি তারা কেমন আপনাদেরকে সার্ভিস দিচ্ছে আপনারা কমেন্ট করে জানাবেন, এতে করে আমরা সবাই বুঝতে পারবো আসলে তাদের সার্ভিসটা কেমন। তো এই ছিল মূলত আজকের এই ভিডিওটি। এখন আপনাদের ভালো লাগলে আপনারা Hridoy follower dot com site থেকে অর্ডার করতে পারেন। আল্লাহ হাফেজ প্রিয় দর্শক।